মোনালিসা বা লা জোকোন্ডা হল লিওনার্দো দা ভিঞ্চির আঁকা একটি অসাধারণ পোর্ট্রেট, যা বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবি হিসেবে পরিচিত। ফ্লোরেন্সে জন্ম নেওয়া এই ছবি আজও বিশ্বব্যাপী মানুষদের মুগ্ধ করে চলেছে। এটি আছেই যে ছবির প্রতি মানুষের আকর্ষণ অতুলনীয়, কারণ এটি শুধু একটি ছবি নয়, বরং একটি ইতিহাস, একটি রহস্য এবং একটি শিল্পকর্ম যা শতাব্দী ধরে শিল্পী, ইতিহাসবিদ, পর্যটক এবং সাধারণ মানুষের চিন্তা ও কল্পনার সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কেন মোনালিসা এত বিখ্যাত? তার পেছনে আছে কিছু ইতিহাস, রহস্য এবং বিভিন্ন অনন্য বৈশিষ্ট্য যা তাকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শিল্পকর্মে পরিণত করেছে। মোনালিসার পোর্ট্রেটটি লিওনার্দো দা ভিঞ্চি প্রায় 1503 থেকে 1506 সালের মধ্যে আঁকেন। এর পরবর্তী কিছু বছর ছবিটি লিওনার্দো নিজের কাছে রেখেছিলেন। তবে এই ছবির সবচেয়ে বড় রহস্য হতে পারে এর পোর্ট্রেটের বিষয়বস্তু, যার সম্পর্কে অনেক মতামত রয়েছে। মোনালিসা ছবির মডেল ছিল সম্ভবত লিসা গেরার্দিনি নামক এক ইতালীয় নারী, যিনি ফ্লোরেন্স শহরের একজন ধনী ব্যবসায়ী ফ্রান্সিসকো ডেল জোকন্ডার স্ত্রীরূপে পরিচিত। ছবিটির নামও এসেছে তার স্বামী ডেল জোকন্ডার নামের উপর থেকে, লা জোকন্ডা। লিওনার্দো দা ভিঞ্চির শৈল্পিক দক্ষতা মোনালিসার ছবির মধ্যে একেবারে স্পষ্ট। তার চিত্রশিল্পের অন্যতম বৈশিষ্ট্য ছিল চিয়েরোস্কুরো, কিয়ারস্কিউরো প্রক্রিয়া, যা ছবির আলো আঁধারির পার্থক্যকে আরও গভীর করে তোলে। মোনালিসার মুখের স্নিগ্ধতা, সেই সঙ্গে তার মুখাবয়বের অদ্ভুত হাসি, সবই শিল্পের এক নতুন মাত্রা সৃষ্টি করেছে। এটি বলা হয় মোনালিসার হাসি রহস্যময়ী। ছবির যে কোনো দৃষ্টিকোণ থেকেই দেখা হোক না কেন, হাসির এক অদ্ভুত পরিবর্তন ঘটে। কখনো মনে হয় তিনি হাসছেন, আবার কখনো মনে হয় তিনি চিন্তা করছেন বা বিষণ্ণ। এই অদ্ভুত হাসি ছবিটির প্রতি আকর্ষণ আরও বাড়িয়ে দিয়েছে। একে ডেল জোকন্ডার হাসি ও বলা হয়। নানা সময় বিভিন্ন সমালোচক, ইতিহাসবিদ, মনস্তত্ত্ববিদ এবং সাধারণ মানুষ চেষ্টা করেছেন এই হাসির রহস্য করতে, তবে আজও তা পুরোপুরি স্পষ্ট হয়নি। এছাড়া মোনালিসার ছবিতে এমন একটি প্রাকৃতিক দৃষ্টিকোণ আছে যা দেখে মনে হয় যে সে জীবন্ত। তার চোখ দুটো যেন সারা ঘরকে পর্যবেক্ষণ করছে। লিওনার্দো দা ভিঞ্চি শিল্পের প্রতি এই ধরনের মনোযোগ ও সূক্ষ্মতার অভ্যন্তরীণ দৃশ্যমানতা মোনালিসাকে এক অনন্য বৈশিষ্ট্য প্রদান করেছে। মোনালিসার বিখ্যাত হওয়ার এক অন্যতম কারণ হল এর রহস্য এবং সৃষ্টির সময়কাল। 1600 শতাব্দীতে রেনেসাঁ যুগের একজন বিশ্ববিখ্যাত চিত্রশিল্পী হিসেবে লিওনার্দো দা ভিঞ্চির কাজ ছিল প্রশংসনীয়। তার শিল্পকর্মগুলো শুধু চিত্রকলা নয়, বরং বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকেও ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোনালিসার ছবিটি একটি আদর্শ রেনেসাঁ শিল্পকর্ম, যেখানে কল্পনা ও বাস্তবতার সংমিশ্রণ ঘটানো হয়েছে। ভিঞ্চি ছিলেন একাধারে চিত্রশিল্পী, বিজ্ঞানী, প্রকৌশলী এবং উদ্ভাবক। এই ব্যাপক প্রতিভার সঙ্গে ছবিটি সমৃদ্ধ হওয়ার কারণে এটি এক অনন্য স্থান দখল করেছে বিশ্ব চিত্রকলার ইতিহাসে।
এছাড়া, ছবিটি তার সময়কালীন অন্যান্য শিল্পকর্মের চেয়ে এক ধাপ এগিয়ে ছিল। সে সময়ের প্রচলিত ছবিগুলির তুলনায় মোনালিসার এই ছবি অধিক প্রকৃত এবং বাস্তব। তার চেহারার নিখুঁত সূক্ষ্মতা এবং পরিবেশের শিথিলতা ছবিটিকে আরও আকর্ষণীয় করে তোলে। মোনালিসার ছবি শুধু একটি শিল্পকর্ম নয়, এটি একটি সাংস্কৃতিক প্রতীক। বিভিন্ন চলচ্চিত্র, সাহিত্যকর্ম, বিজ্ঞাপন এবং নাটকীয় উপস্থাপনাতে মোনালিসার ছবি ব্যবহৃত হয়েছে। একে শুধু শিল্পকলা হিসেবে নয়, বরং সাংস্কৃতিক চিহ্ন হিসেবেও দেখা হয়েছে। বিশেষ করে শিল্পী এবং দর্শকদের মধ্যে এটি একটি চিরন্তন আধ্যাত্মিক প্রভাব ফেলেছে। গ্রিক এবং রোমান প্রাচীন শিল্পকলা থেকেও কিছু দিক মোনালিসার মধ্যে রচিত হয়েছে। মোনালিসার মুখাবয়বে সেই সময়ের আধ্যাত্মিক চিত্রকলা এবং বাস্তবতার মিশ্রণ লক্ষ্য করা যায়। বিশেষভাবে তার পিঠের নিচে দৃশ্যমান পাহাড় এবং নদী, যা কোনো বাস্তব দৃশ্যের অংশ নয়, বরং সৃষ্টির আধ্যাত্মিক ভাবনা নির্দেশ করে। 1911 সালে মোনালিসার ছবিটি মিউজিয়াম থেকে চুরি হয়ে যায়। এই ঘটনা সারা বিশ্বে ব্যাপক তোলপাড় সৃষ্টি করে। চুরি যাওয়ার পর এটি প্রায় 2 বছর পর্যন্ত গা ঢাকা অবস্থায় ছিল। 1913 সালে ছবিটি উদ্ধার করা হলে তার জনপ্রিয়তা আরও কয়েকগুণ বেড়ে যায়। এই চুরির ঘটনা মোনালিসাকে একটি আন্তর্জাতিক আইকন হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, যা ইতালীয় শিল্প এবং সংস্কৃতির একটি নিদর্শন হয়ে ওঠে। আজ মোনালিসা লুভর মিউজিয়ামের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতি বছর লাখ লাখ পর্যটক এর দর্শন করতে আসেন। বিশ্বজুড়ে বিভিন্ন সংস্কৃতি এবং জাতি মোনালিসার রহস্যময়ী হাসি এবং অপরূপ সৌন্দর্যের প্রতি আকৃষ্ট হয়ে আসছে। মোনালিসার ছবির প্রতি এই ব্যাপক আগ্রহ, রহস্য এবং প্রতিক্রিয়া তার প্রাসঙ্গিকতা ও আবেদনকে আরও শক্তিশালী করেছে। ভবিষ্যতেও এই ছবি পৃথিবীর অন্যতম বিখ্যাত শিল্পকর্ম হিসেবে রয়ে যাবে এবং নতুন প্রজন্মও তার রহস্য ও সৌন্দর্যের সঙ্গে পরিচিত হবে। মোনালিসা একটি ছবি হিসেবে শুধু শিল্পের চরম শিখর নয়, বরং মানব সভ্যতার ঐতিহ্য, সংস্কৃতি, ইতিহাস এবং মানুষের মনস্তাত্ত্বিক আবেগের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়িয়েছে। লিওনার্দো দা ভিঞ্চির এই ছবি সেই যুগের শিল্পের সেরা নিদর্শন হওয়া ছাড়াও আজকের দিনেও অমর। সময়ের পরিক্রমায় মোনালিসা শুধু শিল্পকলা নয়, এক রহস্য, এক চিন্তার প্রতীক হয়ে রয়ে গেছে।